আজ থেকে চার মাস আগে তাদের কি ক্রেজ ছিল এখন তারা পোস্ত দুই রুপে তার আস্তে অর্গানিক একশো লোক পায় না এই যে তোমাদের সাথে একশো লোক না এটা তো আমাদের জন্য আনন্দ দেয় না এটা দুঃখ জুলাই হেরে যাচ্ছে এনসিপির তিনটে অপরাধ নাম্বার ওয়ান সে জুলাইকে কুক্ষিগত করেছে ঠিক একাত্তরে মুক্তিযুদ্ধ যেভাবে আওয়ামী লীগ কুক্ষিগত করেছে এনসিপি জুলাইকে কুক্ষিগত করেছে মুক্তিযুদ্ধ করেছে সবাই আবমর কৃষক শ্রমিক জনতা জনযুদ্ধ আওয়ামী লীগ আইসে বললো আমি যুদ্ধের মালিক সাথে দিল্লি সংবিধান লিখে দিল দিল্লি এখানে আর একটা বাক সাল করে এটা আওয়ামী লীগের তারা বানাই ফেললো জুলাইকে কুক্ষিগত তারা করেছে এই জুলাইকে কুক্ষিগত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে দেখেন আমাদের পুলিশে ছিঁড়ে যাই কথাটা বলতে আজ থেকে দশ মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন জুলাইয়ের আন্দোলন করতে গিয়া সেই সব ছেলে মেয়ে মাত্র আট দশ মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে এই চিন্তা আমাদেরও ঘুম আসে না দশ মাস তো আরে রাজনীতি তো আগামী পাঁচ বছরের না রাজনীতি তো পঞ্চাশ বছরের কষ্ট করে বইসা থাকলে আগামী বাংলাদেশ হইতো আমাদের জুলাই যোদ্ধাদের এখন তারা যে দুর্নীতি করলো তারা তো এই সরকার পরে যাওয়ার সাথে সাথে কেউ যাবে জুবাই যারা ফ্ল্যাট কিনছে হাউজিং এ প্রজেক্ট করছে ব্যবসা কিনছে কেউ যাবে বিদেশ যারা মাস্টার মাইন্ড হয়েছে এই লক্ষ লক্ষ জুলাই যেন কোথায় যাবে আমাদেরকে যে তোমরা এই জাহান নামের মধ্যে ফেলাই দেওয়া এর দায় কিন্তু ইতিহাসের কাছে দিতে হবে আল্লাহর কাছে দিতে হবে নাম্বার দুই আপনাদেরকে বলতে চাই এই ঐক্য প্রথমত বিনষ্ট করেছে এনসিপি এই যে জুলাইয়ের বৃহত্তর ঐক্য

আর্ট কালচার তোমার উপদেশটা হওয়ার মতো সিরিয়াস দায়িত্ব কে নিতে বলছে আমরা যখন এটা সমালোচনা করলাম তাদের ভাই বন্ধুরা আমাদেরকে কেমত করে সমালোচনা করলো তখন বললাম ভাই তিনি বিদেশ চলে যাবেন যেই ছেলে মেয়েরা তোমরা দেশে আসো তোমরা দেশে থাকবা তোমাদেরকে মানুষ ভালোবাসে ভাইয়ের রাজনীতি করিয়া জনগণের বিরুদ্ধে যাইও না জনগণের বিপক্ষে গিয়ে ভাইয়ের রাজনীতি করলা এখন তোমার ভাই তো তবা করছে তোমরা তবা করবা কার কাছে এই জন্য ইনসাফের উপরে থাকেন নিজের বিবেকের উপরে থাকেন বিবেক কোনোদিন বর্গা দিয়ে না এবং সর্বশেষ এই যে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা বাংলাদেশের যে ফোর্স ছিল সেটাকে নাই করে দেওয়া হলো এই যে আপনার আজকে এনসিপি তারা যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটাকে টিকেই রাখতো এই বৈশার পক্ষে দ্বারাই আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারতাম জুলাই এর ঘোষণা পত্র দিতে পারতাম কারণ এখানে ছাত্র দল ছিল শিবির ছিল সবাই মিলেছিল তো নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কি করলাম কতক্ষণ শাহবাগের পক্ষে গেলা বিপক্ষে গেলা জামাত হেফাজত ইসলামপন্থীদের পন্থীদের গাই আবার সরি বললা দেখেন কি আফসোস আজ থেকে চার মাস আগে তাদের কি ক্রেজ ছিল এখন তারা প্রস্তুতিরূপে তার রাস্তায় অর্গানিক একশো লোক পায় না এই যে তোমাদের সাথে একশো লোক নাই এটা তো আমাদের জন্য আনন্দদায়ক